প্রিয় দর্শক, এই গরম পড়ার সাথে সাথে যে বিষয়ে সব থেকে বেশি প্রশ্ন মানুষের মনে সৃষ্টি হয় সেটি হলো দই। দই আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। দই একটি অত্যন্ত পুষ্টিকর খাবার হলেও দই খাওয়া নিয়ে আমাদের মনের মধ্যে হাজারো প্রশ্ন উকিঝুঁকি দিতেই থাকে। ভারতীয় উপমহাদেশের দেশগুলোতে বিশেষ করে বাঙালিদের অত্যন্ত পছন্দের খাবার এবং জনপ্রিয় খাবার হলো মিষ্টি দই। সেই মিষ্টি দই আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা নিরাপদ বা মিষ্টি দই খেলে হার্টের স্বাস্থ্যের উন্নতি, হজম শক্তির উন্নতি, হাড় ও দাঁত মজবুত হওয়া, নাভি চারপাশে ব্যথা বেদনা নিরাময় হওয়া বা নাড়ি ঠান্ডা হওয়া সহ আমরা কি সেই হেলথ বেনিফিটসগুলি পেতে পারবো যেগুলো টক দই খেলে পাওয়া যায়? আবার অনেকের জিজ্ঞাসা থাকে যে আমি একজন ডায়াবেটিক পেশেন্ট, আমি মিষ্টি দই খেতে পারি না, আবার টক দই খেতেও আমার ভালো লাগে না। এমতা পরিস্থিতিতে আমি যদি দইয়ের সাথে অল্প লবণ মিক্সড করে খাই, সে লবণ মিশ্রিত দই আমার স্বাস্থ্যের পক্ষে কতটা নিরাপদ বা কতটা উপকারী? আবার কেউ বলছেন যে দই খেতে ভালো লাগে, কিন্তু দই খেলে অ্যাসিডিটির মতো সমস্যা হয়, এরূপ পরিস্থিতিতে আমার করণীয় কি? আবার কেউ বলছেন যে দই খাবার সঠিক সময় কখন, কোন সময়ে দই খেলে আমরা ম্যাক্সিমাম হেলথ বেনিফিটস পেতে পারি, ইত্যাদি নানা প্রশ্নের জট খুলতে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই সমস্ত প্রশ্নের উত্তরের সাথে সাথে এমন আরো কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব যে উত্তরের মাধ্যমে দই খাওয়া নিয়ে যদি আপনার মনের মধ্যে এই রকম ধরনের কোনো প্রশ্ন বা কোনো প্রকারের কোনো কনফিউশন থেকে থাকে, সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনি পাবেন ইনশাআল্লাহ, এবং এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং দইয়ের এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি খুব ভালোভাবে জেনে নেন। সর্বপ্রথম যে প্রশ্নটি আসে যে বাঙালিদের সব থেকে পছন্দের খাবার মিষ্টি দই, সেই মিষ্টি দই খাওয়া কতটা নিরাপদ অথবা মিষ্টি দই খেলে দইয়ের বেনিফিটসগুলো আমরা পাবো কি পাবো না? দেখুন, দইয়ের থেকে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পেতে পারি, ক্যালসিয়াম পেতে পারি পেতে পারি বেশ কিছু ধরনের ভিটামিনস এবং মিনারেলস। এই সমস্ত পুষ্টিগুণের সাথে সাথে দইয়ের মধ্যে আরও একটি উপকারী জিনিস থাকে, সেটি হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য উপকারী। দুধের মধ্যে ল্যাকটোজ নামক বিশেষ এক ধরনের সুগার থাকে। এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ওই ল্যাকটোজ সুগারকে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত করে। যখনই ল্যাকটোজ ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত হয়ে যায়, সাথে সাথেই তার স্বাদ টক হয়ে যায় এবং দই হয়ে জমতে শুরু করে। অতএব আমরা বলতে পারি যে মিষ্টি দই যখন দই হয়ে জমেছে তার মধ্যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া উপস্থিত রয়েছে এবং সেই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারিতা দেবে। কিন্তু মিষ্টি দই তৈরি করার সময় দইয়ের স্বাদকে মিষ্টি করার জন্য তার মধ্যে আমরা সাধারণত রিফাইন সুগার বা চিনি ব্যবহার করে থাকি। যে চিনি তৈরি করার সময় কারখানায় এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যে কেমিক্যালগুলি দইয়ের মধ্যে থাকা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া জীবদ্দশাকে বা আয়ুষ্কালকে অনেক কম করে দেয় এবং তার সাথে সাথে চিনি ওই দইয়ের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণগুলি উপস্থিত থাকে সেই পুষ্টিগুণের অ্যাবজর্পশনকে আপনার শরীরে কম করে দেয়। তাই বিশেষজ্ঞদের মতামত হলো বাজার থেকে মিষ্টি দই কিন্তু কিনে আপনি খাবেন না। আপনি যদি মিষ্টি দইয়ের শৌখিন হয়ে থাকেন সে মতো পরিস্থিতিতে দইয়ের সাথে আপনি মিশ্রি ব্যবহার করুন, দইয়ের সাথে আপনি গুড় ব্যবহার করতে পারেন, আপনি মধু ব্যবহার করতে পারেন। এছাড়া খেজুর, কিশমিশ এইরকম ধরনের যে কোনো মিষ্টি জাতীয় ফল যদি আপনি দইয়ের সাথে ব্যবহার করেন সেক্ষেত্রে দইয়ের টক স্বাদের থেকেও আপনি দূরে থাকতে পারবেন। এবং বেশ কিছু মানুষ রয়েছে যাদের টক দই খেলেই অ্যাসিডিটির মতো সমস্যা হয়, তাদের সেই সমস্যাও কিন্তু সহজে হবে না। ঠিক একইভাবে ডায়াবেটিক পেশেন্টদের প্রশ্ন থাকে যে আমাদের ডায়াবেটিসের সমস্যা থাকার জন্য আমরা মিষ্টি দই খেতে পারছি না, টক দইয়ের সাথে আমরা তাল, মিশ্রি, গুড়, মধু ব্যবহার করতে পারছি না। এমতা পরিস্থিতিতে আমার যদি টক দই খেতে ভালো না লাগে সেক্ষেত্রে তার মধ্যে কি আমরা লবণ ব্যবহার করতে পারবো কিনা? দেখুন, যে টেবিল সল্ট বা খাদ্য লবণ বাজারে পাওয়া যায়, যেটিকে আমরা রান্নাবান্না ব্যবহার করি, সেটিও কিন্তু হাইলি কেমিক্যালি প্রসেসড, অর্থাৎ সেটি তৈরির ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হয়, যে কেমিক্যালগুলি চিনির মতোই ওই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার লাইফ সাইকেলকে শর্ট করে ফেলে বা আয়ুষ্কালকে অনেক কম করে দেয় এবং দইয়ের মধ্যে থাকা পুষ্টিগুণগুলি আপনার শরীরে সহজে অ্যাবজর্ব হতে পারে না। তাই যদি আপনি দইয়ের নোনতা স্বাদ নিয়ে খেতে চাইছেন এমতা পরিস্থিতিতে তার মধ্যে টেবিল সল্ট বা খাদ্য লবণ ব্যবহার না করে আপনি rock salt, black salt, pink salt বা গোলাপি লবণ ব্যবহার করতে পারেন। তবে আপনি যদি একজন হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার এর পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে দইয়ের মধ্যে যেমন আপনার টেবিল সল্ট বা খাদ্য লবণ ব্যবহার করা চলবে না, ঠিক একইভাবে বিট লবণ বা পিঙ্ক সল্ট সহ যে কোনো প্রকার লবণেই আপনার ব্লাড প্রেশার বাড়াতে পারে। আরও একটি প্রশ্ন প্রায়শই মানুষের মনে উঁকি দেয়, সেটি হলো আজকাল যেহেতু মার্কেটে প্যাকেটবন্দি দই বা কৌটোবন্দি দইয়ের বাজার সয়লাব, সেহেতু সেই সমস্ত দইগুলো কি আমরা খেতে পারি কিনা বা সেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা নিরাপদ, অথবা সেই সমস্ত দইয়ের থেকে আমরা কি হেলথ বেনিফিটস পেতে পারবো?
দেখুন, প্যাকেটবন্দি যে সমস্ত দই আপনারা মার্কেটে পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখছেন তার মধ্যে যেমন একটি ম্যানুফ্যাকচারিং ডেট থাকে, তার সাথে সাথে বিশেষ নির্দিষ্ট একটা গ্যাপে একটি এক্সপায়ার ডেটও থাকে। সেই গ্যাপ আপনার ষাট থেকে পনেরো দিন পর্যন্ত হতে পারে। এখন আপনারাই বুঝতে পারছেন যে সেই যেই দইটি পনেরো দিন পর্যন্ত নষ্ট না হয়ে ভালো অবস্থায় থাকে, সেটিকে ভালো রাখার জন্য তার মধ্যে বিশেষ কিছু কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। সে সমস্ত কেমিক্যাল বা প্রিজারভেটিভগুলো আপনার স্বাস্থ্যের পক্ষে কিন্তু মোটেই নিরাপদ নয়। এছাড়া দইকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য, দইয়ের ঘনত্বকে আরও বেশি বৃদ্ধি করার জন্য agar agar powder, gelatine, guar gum এই রকম ধরনের এমন কিছু কেমিক্যাল ব্যবহার করা হয় যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই বিশেষজ্ঞদের পরামর্শ হলো, আপনি যদি দই খেতেই চাইছেন বা যদি আপনি দইয়ের শৌখিন হয়ে থাকেন, সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন বাড়িতে দই তৈরি করে তারপর খাওয়ার জন্য। আবার অনেকে বলেন যে দই আমার খেতে ভালো লাগে, দইয়ের হেলথ বেনিফিটস আমরা পেতে চাই, কিন্তু দই খেলেই অ্যাসিডিটির মতো সমস্যা হয়, সেক্ষেত্রে আমার করণীয় কি? দেখুন, দই খেলে যদি আপনার অ্যাসিডিটির মতো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে দই খাবার পরে আপনাকে এমন কিছু খাবার খাওয়া উচিত যার পিএইচ ভ্যালু বেশি বা যেগুলি অ্যালকালাইন যুক্ত খাবার, এবং তার সাথে সাথে যে সমস্ত খাবারের মধ্যে ম্যাগনেসিয়ামের মাত্রা বেশি সেগুলোও কিন্তু আপনার স্টমাক অ্যাসিডকে নিউট্রালাইজ করতে সাহায্য করতে পারে। সেই সমস্ত খাবারগুলি আপনি দই খাবার পরে খেতে পারেন। সে কথা মাথায় রেখে দই খাওয়ার পরে আপনার যদি অ্যাসিডিটির মতো সমস্যা হচ্ছে, আপনি কলা খেতে পারেন। কলার পিএইচ লেভেল অনেক হাই। কলা একটি অ্যালকালাইন যুক্ত ফ্রুটস এবং তার সাথে সাথে কলার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। ঠিক একইভাবে তরমুজের মধ্যেও প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। তরমুজ একটি অ্যালকোইন ফুডস। এছাড়া আপনি মিষ্টি কুমড়োর বীজ খেতে পারেন, তার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। আপনি সূর্যমুখী ফুলের বীজকে রোস্ট করে খেতে পারেন, আপনি কাঠবাদাম খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন, মিষ্টি কুমড়ার বীজ খেতে পারেন। এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এই সমস্ত খাবারগুলি যদি দই খাওয়ার পরে খান, সেক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটির সমস্যা তেমন একটা হয় না। এছাড়া আদা এমন একটি ভেষজ উপাদান, আপনি দই খাওয়ার পরে যদি এক টুকরো আদা চিবিয়ে খেতে পারেন, সেই আদা আপনার স্টমাকের অ্যাসিডকে নিউট্রালাইজড করতে পারে, স্টমাকে অ্যাসিডের প্রোডাকশনকে কম করে দিতে পারে এবং অ্যাসিডিটির মতো সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। আরও একটি প্রশ্ন এমন যে অনেকেই বলেন যে রাজিকা বা রায়তা আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, আবার অনেকে বলেন যে রায়তা আমাদের মোটেই খাওয়া উচিত নয়। এমতা পরিস্থিতিতে আয়ুর্বেদ শাস্ত্র কি বলে? দেখুন, রায়তা এমন একটি খাবার, এ নিয়ে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র এবং মডার্ন মেডিকেল সায়েন্সের মধ্যে কিছুটা মতবিরোধ রয়েছে। তার কারণ আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের কিছু কিছু বিশেষজ্ঞরা বলেছেন যে দই একটি গুরুপাক খাবার এবং দই একটি গরম ধর্মী খাবার। ঠিক একইভাবে রায়তা তৈরি করার সময় তরমুজ, গাজর, শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা এরকম ধরনের যে সমস্ত কাঁচা সবজি বা ফল ব্যবহার করা হয় তার মধ্যে ওয়াটার কন্টেন্ট বা জলের পরিমাণ বেশি থাকে, সেগুলি সহজপাচ্য খাবার। এখন দেখুন, গুরুপাক খাবারের সাথে সহজপাচ্য খাবার এবং গরম ধর্মী খাবারের সাথে ঠান্ডা ধর্মী খাবার, এরকম ধরনের বিপরীত ধর্মী খাবার দুটিকে একসাথে মিশিয়ে যখন আপনি খাবেন, আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের কিছু কিছু মতবাদ অনুযায়ী সেটি আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য ক্ষতিকারক, সেটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। যদিও এই মতামতকে অনেক আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা সঠিক মনে করেন না, কিন্তু মডার্ন মেডিকেল সায়েন্স বলছে যে রায়তা আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী। তার কারণ দই মানে তার মধ্যে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়া। এখন দইয়ের সাথে রায়তা বানানোর জন্য আমরা যে সমস্ত সবজি বা ফল ব্যবহার করছি, সে সবজি বা ফলের মধ্যে থাকা ফাইবারগুলি খুব ভালো মানের প্রিবায়োটিক ফুড। এখন প্রোবায়োটিক ফুড এবং প্রিবায়োটিক ফুড যখন দুটি একসাথে মিশে যায়, সেটি সিমবায়োটিক ফুডে কনভার্ট হয়ে যায় বা রূপান্তরিত হয়। সে সিমবায়োটিক ফুড আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য উপকারী, যে সিমবায়োটিক ফুড আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে পারে, সর্বোপরি আপনার শরীরের জন্য সার্বিক দিক থেকে উপকারী। এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে আমাদের ইসলামের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দারুণভাবে মিলে যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে তরমুজ খেতেন। তিনি বলতেন, তরমুজের ঠান্ডা খেজুরের গরম কমাবে এবং খেজুরের গরম তরমুজের ঠান্ডা কমিয়ে দেবে। আবু দাউদ হাদিস তিন হাজার আটশো ছত্রিশ। অর্থাৎ এই হাদিস থেকে শিক্ষা হলো, গরম জাতীয় খাবারের সাথে ঠান্ডা জাতীয় খাবার খেলে একটা ভারসাম্য তৈরি হয়, ফলে তার শরীরের জন্য আরও বেশি উপকার নিয়ে আসে। তবে এটা ঠিক যে প্রতিটি মানুষের জীবন, আচরণ ও দৈনন্দিন খাদ্যাভ্যাস তথা ডেইলি লাইফস্টাইলের সাথে অনেক কিছু সম্পর্কিত। এক একজন মানুষের শারীরিক জটিলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম ক্ষমতা এক এক রকম হয়ে থাকে। তাই বিশেষজ্ঞদের মতামত হলো, রায়তা খেয়ে যদি কোনো প্রকারের কোনো হজমের সমস্যা বা শারীরিক সমস্যা আপনার না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রায়তা খেতে পারেন। কিন্তু যদি আপনি খেয়াল করছেন যে রায়তা খাওয়ার পরে আপনার হজমের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি রায়তা অ্যাভয়েড করবেন। আবার কোলেস্টেরলের পেশেন্টদের ক্ষেত্রে দই খাওয়ার বিধিনিষেধ কতটা আছে, এটা অনেকের প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে বিশেষজ্ঞদের মতামত হলো, যদি আপনি কোলেস্টেরলের পেশেন্ট হয়ে থাকেন তাহলেও আপনি সীমিত মাত্রাতে অবশ্যই দই খেতে পারবেন, কিন্তু আপনাকে এটা নিশ্চিত করতে হবে আপনি যে দই খাচ্ছেন সে দই যেন স্কিমড মিল্কের থেকে তৈরি হয়। অর্থাৎ যে দুধের থেকে আপনি দই তৈরি করবেন সে দুধটিকে অন্তত চার থেকে পাঁচবার গরম করবেন এবং চার থেকে পাঁচবার সে দুধের থেকে সর বা মালাইটিকে তুলে ফেলে দিয়ে সেই দুধের থেকে আপনি দই বানিয়ে খেতে পারেন, কিন্তু সেটি অবশ্যই সীমিত মাত্রাতে খাবেন। আমরা যদি রান্নার মধ্যে দই ব্যবহার করি, সেই দই কি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারিতা দিতে পারে? দেখুন, আপনি রান্নাতে স্বাদ বৃদ্ধির জন্য দই ব্যবহার করতেই পারেন, কিন্তু দইকে যখন আপনি রান্নার মধ্যে ব্যবহার করছেন, অতিরিক্ত তাপমাত্রাতে দইয়ের যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া উপস্থিত থাকে সেগুলো ধ্বংস হয়ে যায় বা মরে যায়। তাই যদি আপনি রান্নার সাথে ব্যবহার করেন তাহলে দই খেয়ে দইয়ের থেকে আপনি কিন্তু হেলথ বেনিফিটস পাবেন না। এবং সবার সর্বমহলের জাতীয় একটি প্রশ্ন, দই খাওয়ার সঠিক সময় কখন? দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে যে সূর্যাস্তের পরে আমাদের দই খাওয়া উচিত নয়। তার কারণ সূর্যাস্তের সাথে সাথে আমাদের যে জঠরামি বা ডাইজেস্টিভ ফায়ার রয়েছে সেটি দুর্বল হতে শুরু করে। দই একটি গুরুপাক খাবার, তার ফলে আপনি যখন সূর্যাস্তের পরে বা রাত্রিবেলা দই খাবেন সেই দই সহজেই আমাদের ডাইজেস্টিভ সিস্টেম হজম করতে পারে না। অপরদিকে মডার্ন মেডিকেল সায়েন্সও একই মত দিয়েছে। তারা বলেছে যে রাত্রিবেলা আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম থাকার জন্য স্টমাকের মধ্যে অ্যাসিডের প্রোডাকশন বা সিক্রেশন কম হয়, তার ফলে রাত্রিবেলা গুরুপাক খাবার বা যে সমস্ত খাবারের মধ্যে প্রোটিনের মাত্রা বেশি রয়েছে সেই খাবারগুলি আমাদের অ্যাভয়েড করে চলা উচিত। দইয়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তাই দই আমাদের রাত্রিবেলা খাওয়া উচিত নয়। কিন্তু আমরা সেই বাঙালি যে বাঙালিরা রাত্রিবেলা প্রতিনিয়ত মাছ, মাংস, ডিম, বিরিয়ানি, পোলাও, তেহারি, নেহারি ইত্যাদি খাবার দিয়ে আমাদের রাত্রের খাবার শেষ করি। সেই সমস্ত খাবারের মধ্যে যত পরিমাণ প্রোটিন বর্তমান থাকে সেই পরিমাণ প্রোটিন হয়তো আপনি দইয়ের থেকেও পাবেন না। তাই আপনি রাত্রিবেলা দই খাবেন কি খাবেন না সেই বিষয়টার দিকে যতটা মনোযোগ দেওয়া প্রয়োজন, তার থেকে আরও অনেক বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন রাত্রিবেলা আপনি সহজপাচ্য খাবার খাচ্ছেন কিনা, এবং বিছানায় শুতে যাওয়ার অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে আপনি আপনার রাতের খাবার বা ডিনার শেষ করুন। সম্ভব হলে বিকেলের মধ্যেই রাতের খাবার শেষ করুন, কেননা আপনি যত তাড়াতাড়ি খাবার খাবেন সেক্ষেত্রে আপনার পেট ঘুমানোর আগে যখন দীর্ঘ সময় খালি থাকবে সেটি আপনার স্বাস্থ্যের সুরক্ষার জন্য অত্যন্ত উপকারী। দেখবেন কোরিয়ান, চীন বা জাপানের লোকেদের ডিনার তারা বিকেলের মধ্যেই সেরে নেয়। তাদের দীর্ঘ জীবন, নিরোগ সুস্থতা ও সুস্বাস্থ্যের অবস্থা দেখুন, আর আমাদের এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যের বেহাল অবস্থাও দেখুন। আরেকটি জনপ্রিয় প্রশ্ন হলো, টক দই খেলে কি নাড়ি ঠান্ডা হয়? অর্থাৎ নাভির আশেপাশে এবং তলপেটের ব্যথা কমাতে দই কতটা নিরাপদ, দই কতটা উপকারী? এই প্রশ্নের উত্তরে বিশিষ্ট ভারতীয় চিকিৎসক ও গবেষক ডক্টর কোয়েল পাল চৌধুরী বলেছেন, আসলে আমাদের অতি প্রিয় দইতে রয়েছে প্রোবায়োটিকের ভান্ডার, আর এই উপাদান অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাও বাড়ায়, যার ফলে বাড়ে হজম শক্তি, বিরক্ত করতে পারে না গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে একাধিক জটিল সমস্যা। তাই যারা গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, ডায়রিয়ার মতো সমস্যা নিয়মিত ভুগছেন, তারা রোজ অল্প পরিমাণে টক দই খেতে পারেন, তাতেই সমস্যা থেকে দ্রুত সেরে উঠতে পারবেন। তবে উপকার পেতে চাইলে মিষ্টির দোকানের মিষ্টি বা টক দই খেলে চলবে না। এই ভুলটা করলে বাড়বে ওজন, পেট ব্যথা ও অ্যাসিডিটি, এমনকি পিছু নিতে পারে আর একাধিক সমস্যা। তাই পেটের সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতেই ফ্যাটলেস দুধের টক দই বানিয়ে খান। আর একান্তই যদি টক সহ্য করতে না পারেন তাহলে তাতে সামান্য মধু মেশাতে পারেন। তবে অতিরিক্ত ডায়াবেটিস থাকলে দইতে মধু মেশানো চলবে না, আর ডায়াবেটিস কম থাকলে ডাক্তারের পরামর্শে মধু মেশাতে পারেন। দই খাওয়ার পরিমাণ প্রসঙ্গে ডক্টর কোয়েল পাল চৌধুরী বলেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে সর্বোচ্চ একশো গ্রামের মতো দই অনায়াসে খেতে পারেন, তাতেই উপকার পাবেন হাতে নাতে। কিন্তু যারা কিডনি পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া দই খাওয়া যাবে না, কেননা দইয়ে calcium, vitamin B twelve, potassium, ম্যাগনেসিয়ামের মতো একাধিক জরুরি ভিটামিন ও খনিজ বিদ্যমান থাকে। আর যেহেতু পটাশিয়ামযুক্ত খাবার কিডনি রোগীর জন্য বিষের সমান, তাই তারা এটি অ্যাভয়েড করবেন। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে তৈরি করা। আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।